মিথ্যে কথা বলা মহাপাপ, আমরা ছোটোবেলায় পড়েছিলাম তো, কিন্তু এই বাচ্চার মা কি সেটা পড়েনি? তাহলে বাচ্চাকে কাছে এনে কি শেখাবে যে হ্যাঁ মিথ্যে কথা বল? আমি দিনের পর দিন, মাসের পর মাস, প্রতি মুহূর্তে <clears throat> যেভাবে মিথ্যে কথা বলে যাচ্ছি, সেভাবে কৃষাণুকেও মনে হয় শেখাবে। কারণ দেখো, <clears throat> 2 minute 50 সেকেন্ডে ওর যারা অন্নদাতা, আমি সেটাই বলবো, কারণ ওর আলাদা কোনো সোর্স অফ ইনকাম নেই কিছু, ইউটিউবটাই, ভিউয়ার্সরাই ওকে অন্ন জোগাড় দিচ্ছে, মানে অন্ন যোগান দিচ্ছে। তো সেই ভিউয়ার্সদেরকে এত বড় মিথ্যে কথাটা ও কী করে বললো? আর এত মিথ্যে কথা বলছে বলেই হয়তো পাপস্বরূপ ওকে ফোকলা এডজাস্টমেন্ট শেখাচ্ছে, কি করে অ্যাডজাস্ট করে চলতে হয়। হ্যাঁ বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সব জায়গাতেই ঝড় বৃষ্টি মোটামুটি হয়েছে, ওয়েদার অনেকটা কুলকুল হয়ে গেছে, তো আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও শুরু হচ্ছে, ঝড় বৃষ্টি হয়েছে সেটা দিয়ে ভিডিও স্টার্ট করলো আজকের ব্লগটা বলি। তো ঝড় বৃষ্টি সব জায়গাতেই হয়েছে, ওই যে বললাম কম বেশি সব জায়গাতেই হয়েছে, কিন্তু একটা ব্যাপার রয়ে গেল, বলবো, সেটাও বলবো তোমাদেরকে। ঝড় বৃষ্টি নিয়ে একটা ব্যাপার খটকা লেগেছে আমাদের মনে, তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবে যে আমি ঠিক না ভুল। তো কাজল পরলে ঘুম চলে আসে আমার জানা নেই, কারণ <clears throat> ও তো কাজল ব্যবহার করে। হ্যাঁ হতে পারে অনেকে যেমন কাজল পরে না, ইউজ করে না, তো তাদের সেই সমস্ত সমস্যা হতে পারে, বাট ও তো কাজল পরে। কিন্তু শুরুটাই কি বললো যে কালকে রাত্রে কাজল পরেছিলাম তো এত চোখ ঘুমে জড়িয়ে আসছে, এত চোখে ঘুম জড়িয়ে আসছে, সেই কারণে কি হয়েছে না, ও কাজল না মুছেই, রিমুভ না করেই ঘুমিয়ে পড়েছিল। তো কাজলের কাহিনী দিয়ে হচ্ছে, কাজলের কাহিনী দিয়ে ভিডিও শুরু হলো। তো রিমুভ না করে এখনও গামছা দিয়ে ঘষে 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 নাকি কাজল তুলছে। আচ্ছা, এইভাবে কে কাজল তোলে তোমরা জানো? যাই হোক, এইভাবে কাজল তোলা আমি কখনো শুনিনি যে গামছা দিয়ে ঘষে ঘষে, একদম সে না মান্ধাতার আমলে পড়ে রয়েছে। নামেই নিজেকে ভীষণ স্টাইলিস্ট, মডার্ন, ভীষণ একটা মানে কি বলবো আলট্রা মডার্ন মেয়ে মনে করে, কিন্তু এখনও গামছাকে বলে, এই টাওয়েলকে বলে গামছা, দেখতে পাচ্ছ তো, কেবেলকে বলে কেবিল, তো এরকম শুনতেই পাই, প্রচুর প্রোনাউন্সিয়েশন ভুল হয়, সেটা আমরা শুনতেই পাই। কিন্তু কাজলের গল্পটা বড্ড হাস্যকর লাগলো, ভীষণ হাস্যকর লাগলো। তো ওর মা হচ্ছে মশলা করছে, কি না পুঁই শাকে দেবে, তো ওর ঠাম্মি দেখলাম পুঁই শাকে মশলা ছড়ালো। আচ্ছা, পুঁই শাক কাটতে আমরা কাল দেখেছিলাম না, ও বটি নিয়ে বসেছিল পুঁই শাক রান্না হবে বলে, তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আজকে পুঁই শাক রান্না হলো। ব্যাপারটা কিরকম গোলমেলে লাগছে না? অ্যাকচুয়ালি ওর ভ্লগে সবটাই না গোলমেলে। কাল কাটলো পুঁই শাক, আজকে রান্না হবে, ও পুঁই শাক কুমড়ো এগুলো নিয়ে কাটতে বসেছিল। আচ্ছা, আজ সকালে আনাজ কেটে রেখে পরের দিন রান্না। হ্যাঁ, অনেকেই যাদের বাড়িতে অফিস টফিস যায়, সকাল হলে স্কুলে যায়, অনেকেই রাত্রে হয়তো আনাজ কেটে রাখে, সবজি কেটে রাখে, অনেক বাড়িতে আছে, ম্যাক্সিমাম বাড়িতে সকালে তাড়া থাকে, বাড়ির মেয়েরা পেরে ওঠে না।
কিন্তু ওর ঠাম্মি যখন চিচিঙ্গা ছাড়াচ্ছিল গতকালের ভিডিওতে, ও তখন দেখালো ওখানে বটি রেখেছি, কুমড়ো পুঁইশাক সব রেখেছি, কেনাও দেখিয়েছে গতকাল। সেটা আজকে রান্না হয়েছে। মানে আজকের ব্লগের সঙ্গে কালকের ব্লগ, কালকের ব্লগের সঙ্গে পরশুর ব্লগ, এখান থেকে ওখান থেকে, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল টেনে নিয়ে এসে জোড়া করে একটা ভিডিও। এবং মা মশলা করছে, ঠাম্মি হচ্ছে রান্না করছে। আচ্ছা, এই যে পুঁই শাক, মানে আগের ভিডিওতে আমরা দেখেছি ডিম খেয়েছে, সেদ্ধ ডিমের কারি হয়েছিল, আজকে দেখলাম অমলেট কারি। আচ্ছা, ওর তো অ্যালার্জি, ওর জন্য আলাদা করে কোনো রান্না ওর মা ঠাম্মিকেও করে দিতে পারে না, কারণ ও যে জিনিসগুলোতে অ্যালার্জি সেগুলোই ও খাচ্ছে, অথচ ওর গায়ে ছুলিতে ভর্তি, ডাক্তারও দেখাচ্ছে না। এই গরমে ও প্রচণ্ড কিন্তু কষ্ট পাচ্ছে। এই যে সমস্ত গায়ে যদি কোনো র্যাশেস বেরোয় সেগুলো কিন্তু আলাদা করে কষ্ট দেয়, চুলকুনি এটা ওটা হয়। তো সেখানে ওর মা ঠাম্মি ওর জন্য স্পেশাল করে কিছু রান্না করে দিতে পারছে না, যেটা কিনা ওদের বাড়িতে মানে সন্দীপের বাড়িতে সোয়াবিন খেলে ওর প্রবলেম হতো বলে ওর শাশুড়ি মা কিন্তু ওকে আলাদা করে ডিম ভেজে দিত। তো আশা করি ওর ডিমে তাহলে অ্যালার্জি নেই ধরে নেবো। কিন্তু পুঁই শাক সেটাও কিন্তু ও খাচ্ছে। মানে যেগুলো খেলে ওর প্রবলেম হবে সেগুলোই দেখি ওদের বাড়িতে এখন বিশেষ করে রান্না হয়, কি জন্য জানি না, অথচ ও সেগুলো কিন্তু খায়, অ্যাডজাস্ট করে চলে। এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে অ্যাডজাস্টমেন্ট। এটা যদি শ্বশুর বাড়িতে করতে হতো তাহলে বলতো যে আমি অ্যাডজাস্ট করে চলি, আমি অ্যাডজাস্ট করে চলি, আমাকে ওরা অত্যাচার করছে, আমার যেগুলো খাওয়া বারণ সেগুলোই আমাকে করে দিচ্ছে। যেমন টক দই, ওর এখন টক দই খেতে ভীষণ ভালো লাগে আমরা বুঝতে পারি, কিন্তু ওখানে যখন টক দই দিয়ে খেত সন্দীপদের বাড়িতে সেটা ভালোবেসেই খেত, কিন্তু পরবর্তীকালে কি বললো যে না আমাকে খেতে দিত না, শুধু টক দই দিয়ে ভাত দিত। বুঝতে পারছো? আসলে এই মহিলার কোনো কথাকেই না মন প্রাণ দিয়ে তুমি বিশ্বাস করতে পারবে না। আর যেটা বিশ্বাস করবে কাল সেটা দেখবে ও নিজেই বলছে যে ভুল। তাই কোনটা বিশ্বাস করবে কোনটা বিশ্বাস করবে না তোমাদের ব্যাপার। অবশ্য যারা তাকে অন্ধভাবে সাপোর্ট করে, বিশ্বাস করে, তারাই হয়তো বিশ্বাস করবে। তো <clears throat> রান্না বান্না হলো, তারপরে হচ্ছে তোমার খেলো, কি বলে ম্যাঙ্গো জুস। আচ্ছা ম্যাঙ্গো জুস আমি জানি না ওরকম কখনো ম্যাঙ্গো জুস পাওয়া যায় কিনা, কারণ আমরাও মল থেকেই ম্যাঙ্গো জুস, অ্যাপেল জুস এই সমস্ত জুসগুলো ব্র্যান্ডেড কিনে আনি। তো গরমের সময় তো সবার বাড়িতেই আসে ওগুলো, তো সেগুলোতে জল মিশিয়ে খাওয়া হয় আমার জানা নেই। আমরা তো গ্লাসে ঢেলেই জুসটা যেরকম থাকে বটল থেকে ঢেলেই খাই, বাট ওকে দেখলাম হাফ গ্লাস ম্যাঙ্গো জুস নিয়ে বাকিটা হাফ গ্লাসেরও কম নিয়েছে, বাকিটা জল দিয়ে পূরণ করে খেলো। এরকম ম্যাঙ্গো জুস বা কোনো রকমের এরকম জুস পাওয়া যায় কি আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও <clears throat> যে কোনো জুসে জল মিলিয়ে খেতে হয়। তো জল মিলিয়ে খেলে তো টেস্ট যে কোনো জিনিসেই মানে তো জলও লাগবে, টেস্ট কমে যাবে, সেটাও কিন্তু খেলো। তো যাই হোক, এখন ওকে অনেক কিছুই কষ্ট করে খেতে হয়, অনেক কিছুই স্যাক্রিফাইস করে খেতে হয়, কারণ সবাইকে দিয়ে খেতে হবে। এই জুসের বটলটা দেখেছিলাম এনেছিল, ওই মলে যেদিনকে গিয়েছিল সেদিনকে নিয়ে এসেছিলো। যাই হোক, আগের দিন দেখেছি কর্নফ্লেক্স খেয়েছে টক দই দিয়ে, আজকে দেখলাম জুস খেলো, তাও গ্লাসে মিলিয়ে, হয়তো বা একাই খেলো, সবাইকে দিয়ে খেলে তো দেখতে পেতাম।
হয়তো বা পরে সবাই খাবে। তো তারপরে হচ্ছে কারেন্ট চলে গেছে, যেটা ওদের নিত্য দিনের ব্যাপার। একটা 14 মিনিটের ভিডিও আমরা পেয়েছি আজকে, দুটো ভিডিও, মানে দুদিনের ভিডিওকে অ্যাড করে আজকে সন্ধেবেলা ভিডিও শেষ হয়ে গেল, আবার পরের দিন থেকে স্টার্ট হলো, সেই দুটো ভিডিও মিলে আমরা 14 মিনিটের ভিডিও পেয়েছি। উফ, কালকে ওর ভালোবাসার মানুষগুলো বলছিল তোমার ভিডিও দেখতে আর ভালো লাগছে না, মানে ওর কমেন্ট বক্সে দেখেছিল। এখন আর ও কমেন্ট বক্সে ভালো কমেন্টও আর লাভ রিয়াক্ট দেয় না, আর খারাপ কমেন্টও তো দেওয়ার প্রশ্নই ওঠে না, আর কমেন্ট ডিলিটও আর সেভাবে করে না। হাঁপিয়ে গেছে গো, ডিলিট করতে করতে হাঁপিয়ে গেছে। একটা সময় মানে এক সপ্তাহ 10-15 দিন আগেও না কমেন্ট ডিলিট করতো, বাট এখন আর ডিলিট করে না, খারাপ কমেন্ট খারাপ কমেন্টই থেকে যায়, কারণ 90% হচ্ছে নেগেটিভ কমেন্ট আসে, কত ডিলিট করবে। তো সেখানে ওর কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়ারও সময় থাকে না। তো যাই হোক, সেখানে ওর ভালোবাসার কয়েকজন মানুষ, গুটি কয়েক মানুষ বারবার বলেছিল ভ্লগের টাইমটা বাড়াও, আরও কিছু দেখাও, নতুন নতুন কন্টেন্ট আনো, আমরা <clears throat> মানে আগ্রহ হারিয়ে ফেলছি তোমার ব্লগের থেকে, সময়টা বাড়াও, আরও অনেক কিছু দেখাও। সেই জন্য সময় বাড়িয়েছে গো, দুদিনের ভিডিও একদিনে দিয়ে ও হচ্ছে ব্লগের সময় বাড়িয়েছে, 14 মিনিট করেছে, তাও 14 মিনিট। আচ্ছা, দুদিনের ভিডিও দিল, ও তো ডেলি ব্লগার, ও তো মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমাদের সঙ্গে ওর লাইফস্টাইল শেয়ার করবে, ও তো ডেলি ব্লগার, তাহলে দুদিনের ভিডিও একদিনে দিয়ে দিল, বাকি দিনটা কি করবে? ও আবার ভিডিও স্টার্ট করবে না কি ভগবান জানে ও কি করবে। তো এবারে হচ্ছে তোমার ভিডিও স্টার্ট হলো, সেই গরম, কারেন্ট নেই, এখন ওয়াইফাইয়েরও গন্ডগোল, নেটওয়ার্ক নেই, কারেন্ট নেই, এই হচ্ছে ওর ভিডিওর কন্টেন্ট। তো সেটা শুনলাম, হঠাৎ ঝড় বৃষ্টি উঠেছে। মাঝখানে একটা জিনিস আমার খুব হাসি পেল, বাড়িতে একটা মানে দেয়ালে একটা ফড়িং বসে আছে, হ্যাঁ আমরা ওগুলোকে ফড়িংই বলি। তো যাই হোক, সেই ফড়িংটাকে, বিড়ালকে তো কন্টেন্ট বানাই, ওদের সুন্দরীকে, তার বাচ্চাকে, এবার ফড়িংটাকেও কন্টেন্ট বানাতে মানে ছাড়লো না, এটা দেখে খুব হাসি পেলো আর কি। তো যাই হোক, সন্ধ্যাবেলা হচ্ছে ঝড় বৃষ্টি উঠেছে। আচ্ছা, ঝড় বৃষ্টি উঠেছে সেই সময় কে এইভাবে দরজা খুলে রাখে? ঘরে বসে আছে, যেখানটা ওরা খাওয়া দাওয়া করে, সেই লম্বা বারান্দা টাইপের রান্নাঘর থেকে বেরিয়ে, তো সেখানটায় বসে রয়েছে, আর সেখানটার দরজাটা খুলে দিয়ে, ঝড় বৃষ্টির সময় দরজা খুলে দিয়ে কে বাইরের ধুলো পাতা সমস্ত ঘরে ঢুকছে, মানে এরা যে মানে কি জীব, মানে কি বলবো, কোন গ্রহের জীব আমি বুঝতে পারি না। তার কারণ হচ্ছে ওদের বাড়িতে ডোবাটা দেখেছো কি রকমের, মানে নোংরা একটা ডোবা, যেখানে তোমার এঁটো কাটা আনাজ খোলা পাতা লাতা সমস্ত ওখানে ফেলা হয়। তো হাওয়া দিলে সেগুলো তো উড়ে ঘরেই আসবে, সেই নোংরাগুলো ঘরে ঢুকে আসছে, কিন্তু ওদের কোনো দরজা খোলা রেখে বাইরের ধুলো এইভাবে রয়েছে, যেরকম ঝড় উঠলে হয়। আমি অবাক হয়ে গেলাম ওই জায়গাটা। ঝড় উঠলে আমরা কি করি, আগে দরজা জানলা সমস্ত বন্ধ করি, যাতে বাইরের ধুলো পাতা বাতাস না আসে, আবার ঝড় থেমে গেলে সমস্ত খুলে দেওয়া হয়। এ দেখি পুরোটাই উল্টো, এদের কি সবটাই উল্টো, মানে আমি বুঝতে পারি না।
তো যাই হোক, ওই জন্য ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ঝড় বৃষ্টি উঠেছে, কারেন্ট নেই। প্রথমেই গাওনা গাইয়ে রেখেছে, আমাদের কারেন্ট নেই, কি করে আর মানে ভিডিওতেও তোমার মোবাইলেও চার্জ নেই। তো সেই জন্য সকালবেলা ভিডিও স্টার্ট করলো। আচ্ছা, সকালবেলা ভিডিও শুরু করলো, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, কিন্তু ঠাম্মি আর নাতনি দুজনে মিলে ফুল তুলছে, যেটা নিয়ে অনেক ভিউয়ার্সই কমেন্ট করেছে, আমি নিজেও বলবো, বাসি কাপড়ে ঠাকুরের ফুল তুলছে। হ্যাঁ, এটা নাকি ব্রাহ্মণ পরিবার, বুঝতে পারছো? বাসি কাপড়, এমনকি ঠাম্মিরও বাসি কাপড়, এমনকি এই টিনেরও বাসি কাপড়, মানে বাসি নাইটি আর কি। হ্যাঁ, অনেকে আছে বাসি নাইটিতে বাসি কাজগুলো বাইরের সারে, অনেকের হচ্ছে কলতলা কুয়োতলায় বাসন মাজা থাকে, কাপড় কাচা থাকে, উঠোন ঝাড় দেওয়া থাকে অনেকের, তো সেগুলো অনেকে সেরে একেবারে চান করে আসে, ফ্রেশ হয়ে নেয় বাসি কাজ সেরে। কিন্তু একে দেখে আমি অবাক হলাম, যেটা ঠাকুরের ফুল, ঠাকুরের পায়ে অর্পণ করবে সেই ফুল, এমনকি এই বয়স্ক মানুষটা পর্যন্ত, টিনের কথা বাদ দাও, বয়স্ক মানুষটা পর্যন্ত ওই কাপড়ে ফুল তুলছে। তাহলে সন্দীপের বাবা মা যে বলতো, মাও বলেছে যে বাসি কাপড় কোনোদিনও ছাড়তো না বৌমা এখানে, বাসি কাপড় বাসি নাইটি বৌমা এখানে ছাড়তো না, বললে বিরক্ত হতো, বাসি আবার কি জিনিস। সেটাই আজকে প্রমাণ হয়ে গেল যে ওরা কিন্তু মিথ্যে কথা বলেনি, কোনো কথাটাই কিন্তু মিথ্যে কথা নয়। আস্তে আস্তে ব্লগে এই কিন্তু প্রমাণ দিচ্ছে। তো যাই হোক, ঠাকুরের পায়ে অর্পণ করবে দুজনেই বাসি নাইটি পরে, তারপরে ওয়ার্কআউট করেছে। কারণ কি বলতো, ও তো বেশিরভাগ মানে বাসি কাপড়েই এরকম থাকে হয়তো, আজ ধরা পড়ে গেল। কারণ ও বেশিরভাগই হচ্ছে তোমার বেলা 11:30, 11টা, 12টা এরকম টাইম থেকে ভিডিও স্টার্ট করে। আজকে একটু ভোর ভোর করে ফেলেছে তাই আমরা দেখে ফেলেছি, আর না হলে ওয়ার্কআউট দিয়ে শুরু করছে, সেই গেঞ্জি পরে ও ভিডিও স্টার্ট করে, সেই জন্য আমরা বুঝতে পারি না। তো আজ কিন্তু বুঝতে পেরেছি, কারণ গতকাল রাত্রে যখন ভিডিওটা শেষ করেছিল ওই নাইটিটা পরা ছিল, এবং পরের দিন সকালে ফুল তোলা, উঠোন ঝাড় দেওয়া আমরা দেখলাম, সেটা হচ্ছে সেম নাইটি পরে। কি মানে কি বলবো, এরা নাকি ব্রাহ্মণ পরিবার। আমরা জানি অনেক ব্রাহ্মণ পরিবারে না প্রচুর কিছু নিয়ম মানতে হয়, কিন্তু এদেরকে দেখে কোনোভাবে মনে হয় না। এমনকি যে বাড়ির বয়োজ্যেষ্ঠ, পরিবারের যে বয়োজ্যেষ্ঠা আছে, সে তো বলবে, টিনের কথা বাদ দাও, সে তো বলবে যে এই কাপড়টা ছেড়ে এইভাবে পুজোর ফুল তুলতে হয়। আসলে সবই একই রকম, যাকে বলে বাড়ির বড় বলে না, বড়োর হাল যেদিকে যায় ছোটোর হালও সেদিকে যায়, এই হচ্ছে সেরকম অবস্থা। তো ঠাম্মির সকাল সকাল চান টান সব কিছু হয়ে গেছে, কোনোদিনও দেখলাম না যে ওর ঠাম্মি পুজো দিচ্ছে। অনেকে বলবে কোমরে ব্যথা, উঠতে পারে না, সিঁড়ি দিয়ে তত্তর করে নামছিল কালকে, দেখেছো যখন ওর নাতনি শর্ট ভিডিও করে তোমার প্রমোশন ভিডিও করে যখন তোমার নামছিল, তত্তর করে সিঁড়ি দিয়ে নামছিল নাতনির সমস্ত জিনিসপত্র নিয়ে, তাহলে ও নিশ্চয়ই পুজোটাও দিতে পারে, দাঁড়িয়ে হলেও একবার ঠাকুরকে পুজো দেওয়া যায়। কিন্তু কোনোদিনও দেখি না ঠাম্মি পুজো দিতে। বয়স্ক মানুষরা দেখে বাড়িতে বয়স্ক মানুষরাই কিন্তু এই পুজো আচ্চা করে থাকে বেশিরভাগ, কিন্তু একে দেখি নাচতে একদম সুইট 16-এর মতো শুধু নেচে বেড়ায়। আজকে মুড়ির থালাটা নিয়ে নাচছিল দেখেছো, মানে এতটুকু লজ্জাবোধ করে না যে সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজারো পাবলিক অন্তত কিছু হাজার মানুষ আমাকে দেখছে, আমার নাতনির দৌলতে আমাকে দেখছে। আমি এই রকম ইমেজ একটা মানে পাবলিকের সামনে এরকম একটা ইমেজ তৈরি করব, আমি ভেবে পাই না এদের কি কালচার, মানে পারিবারিক কালচারটা কি জিনিস। তো <clears throat> যাই হোক, মানে দেখে এগুলো অবাক লাগে। তো পরের দিনও এরকম যথারীতি রান্না বান্না মানে একদম চলে গেল কিসে না খাওয়া দাওয়াতে, সকালবেলার মুড়ি টুড়ি খাওয়াতে, তারপরের দিনে খাওয়া দাওয়াতে চলে গেল। কি বললো না আজকে হচ্ছে নিরামিষ, আজকে নিরামিষ কারণ দাদার পুজো আছে। আচ্ছা, ও হচ্ছে তোমার ভিডিও বললো নিরামিষ পুজো আছে, অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার নিশ্চয়ই পুজোর কথা বললো। মঙ্গলবার অমাবস্যা ছিল, অনেক জায়গাতেই আছে, বৈশাখ মাস অমাবস্যা, কালী পুজো টুজো হয়, ওর দাদার পুজো আছে, ওই জন্য নিরামিষ খেয়েছে, ভালো কথা। তো মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিও, তাহলে আমরা তো মঙ্গলবারই ওর ভিডিওটা পেলাম। এত তাড়াতাড়ি এডিট করে ও সকালের মধ্যেই আমাদের কাছে কি করে দিল? যখন কারেন্টের সমস্যা, অল্প একটু চার্জ আছে আমাদেরকে বললো, কারেন্ট নেই, তাহলে কি করে দিল? আমার না এটা ঠিক মানে ওই যে তোমাদেরকে বললাম যে আমার ঠিক বোধগম্য হচ্ছে না। সোমবার দিনে হয়তো ঝড় বৃষ্টি হয়েছে, ও ওখানে ভিডিও স্টপ করেছে, মঙ্গলবারে ভিডিও আবার স্টার্ট করলো। ও দাদার পুজো আছে যেহেতু বললো, বুঝে গেলাম মঙ্গলবার। সকালবেলা ভিডিও শেষ করলো অনেকটা বেলায়, খাওয়া দাওয়া মুড়ি টুড়ি খাওয়া, 10 টাকার নয় 50 টাকার মুড়ি খেয়েছে, সব কিছু করে শেষ করে তারপরেও ঠিক সকালবেলায় আমাদের কাছে ভিডিওটা কী করে চলে এলো, কখন এডিট করলো, আপলোড না এখন ওয়াইফাই আছে, ওর তাড়াতাড়ি কারোর কাছে যেতেও হবে না, ওর হয়ে যাবে। কিন্তু এডিট কখন করলো? এমনিতেই বললো ওয়াইফাইয়ের গন্ডগোল, কারেন্ট নেই, হ্যান ত্যান বললো, তাহলে কখন কি করে কি করলো? আমার এখানটা না পুরো আমি জাস্ট মানে কি বলবো তালগোল পাকিয়ে গেছে যে কী করে হতে পারে। মানে এত মানে মানুষকে বোকা বানাতে পারে না, সত্যিই আমরা বোকা হয়ে যাচ্ছি, ওর কাছে আমরা বড্ড বোকা, বড্ড বোকা। তো যাই হোক, এবারে ওর ঠাম্মির ওই 10 টাকার না 50 টাকার 500 মুড়ি কিনেছে, মানে 100 টাকা কেজি মুড়ি কিনেছে। তো 500 মুড়ি কিনে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, বুঝতে পারছো? একটা গৃহস্থ বাড়ি, সে বাড়িতে 500 মুড়ির প্যাকেট এসছে, মানে সত্যিই দিন আনা দিন খাওয়ার মতন। ওই 10 টাকার মুড়ির ব্যাপারটা সঙ্গীতা ম্যাম লাইভে বলেছিল, তো সেটা শুনেছিল, তো সেই জন্য আজকে শুনিয়ে দিল যে 10 টাকার না 50 টাকার মুড়ি এনে খাওয়া দাওয়া চলছে। তো মানে এই যে জিনিসগুলো চলছে, ঘর মোছাও দেখালো, ঘর মুছে ক্লান্ত হয়ে বসে পড়েছে, তারপরে বললো মুড়ি দাও মুড়ি দাও খাবো। আচ্ছা ঘর মোছা, ওকে ফোকলা বলেছিল না 1 লাখ টাকা ইনকাম করিস তুই, তুই কেন ওখানে বাসন মাজবি ঘর মুছবি, তুই একেবারে রানীর মতো থাকবি। হ্যাঁ, ওকে বুদ্ধি দিয়েছিল মাথায় যে 1 লাখ টাকা ইনকাম করলে নাকি ঘর মুছতে নেই, সংসারের কাজ করতে নেই, ছেলেরও দেখাশোনা করতে নেই। কিন্তু এখন সেই ফোকলাই কিন্তু ওকে অ্যাডজাস্টমেন্ট শেখাচ্ছে যে অ্যালার্জি হলেও পুঁইশাক খাও, অ্যালার্জি হলেও তুমি ডিম খাও, প্রতিদিন প্রতিদিন ডিম খাও, ডিম অমলেট কারি, ডিমের গোটা ডিমের কারি আর তুমি খাও।
ওকে এডজাস্টমেন্ট শেখাচ্ছে। তুমি 1 লাখ টাকা ইনকাম করছো, এখন তো 1 লাখের বেশিই করে মনে হয়, কারণ যে হারে প্রমোশন, জুয়ার ভিডিও, বেটিং ভিডিও যে হারে করছে, মনে হয় এখন 1 লাখ টাকার বেশিই করে। তো সেখানে তোমার অ্যাডজাস্ট করতে শেখাচ্ছে যে ঘর মোছো, না মুছলে উপায় নেই, ওখানে তোমাকে থাকতে দেবে না, ভ্লগ করতে দেবে না, কারণ ও তো ওই ঘোনা বাড়িতে ভ্লগ করতে পারবে না। ঠিক সেই কারণে ওকে অ্যাডজাস্টমেন্টটা ভালোই কিন্তু এখন শিখিয়ে দিয়েছে ফোকলা। আর ওই যে জুয়ার ভিডিও দিয়েছে, যে হারে মিথ্যে কথাটা বললো তার প্রমাণ হচ্ছে, দেখো ও কি বললো 2 মিনিট 50 সেকেন্ডে, ওর ভিডিও 2 মিনিট 50 সেকেন্ডে ও কি বললো যে কালকে আমি মাথার ঠিক নেই, কি করতে, মাথার ঠিক নেই কেন, কিসের জন্য মাথার ঠিক নেই, কিসের এত মাথায় চিন্তা? তো ও তো দিব্যি বিন্দাস আছে, বিন্দাস আছে। আর ও তো শিওর হয়ে গেছে যে ওর ছেলে ওর কাছে আসবে, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো, ছেলেকে দেখতেই পাবে আমার কাছে, কী কী পদক্ষেপ নিয়েছে সেটাও আমরা দেখতে পাবে। ওর তো কোনো চিন্তা করার ব্যাপার নেই। তাহলে এত কিসের মাথায় চিন্তা যে ও ভ্লগ চ্যানেলের পরিবর্তে শর্ট চ্যানেলে দিয়ে দিয়েছে, আবার সেটাকে প্রাইভেট করে তারপরে হচ্ছে তোমার আবার ব্লগে দিয়েছে, নেটওয়ার্কের প্রবলেম ছিল, এত কেন তালগোল পাকিয়ে যাচ্ছে? এই কথাটাও মিথ্যে বলতে হলো কেন? যারা ভিউয়ার্স, যারা প্রতিদিন মানে কি ওকে দেখছে, তারা ওর সত্যি কথাটাকেই কিন্তু মেনে নিত। এই মিথ্যে কথাটা, এটা যে পুরোপুরি মিথ্যে কথা তার প্রমাণ আছে, কারণ আমাদের কাছে যাদের কাছে সাবস্ক্রাইব করা আছে বা করা না থাক, আমরা যারা প্রতিদিন ওর ভিডিও দেখি নোটিফিকেশান কিন্তু চলে আসে। তো নোটিফিকেশানে ক্লিক করলেই প্রথম যে ভিডিওটা ও শর্ট চ্যানেলে দিয়েছিল, মানে ব্লগটাকে শর্ট চ্যানেলে দিয়েছিল, নোটিফিকেশানে ক্লিক করলেই কিন্তু পরিষ্কার দেখাচ্ছে যে ইউটিউব থেকে এটা ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। অথচ ও কি বললো, আমি প্রাইভেট করে দিয়েছি। তুই এত বোকা, 5 বছর ধরে তুই ইউটিউব করেছিস, দু দুটো চ্যানেলের মালিক ছিলি, নিজে দাবি করিস, এখন আবার দু দুটো চ্যানেলের মালিক। তো চ্যানেল ওনার সে জানে না যে কখন ইউটিউব প্রাইভেট করে দিচ্ছে, কখন ডিলিট করে দিচ্ছে, সবটা তো মেল চলে আসে, নাকি পড়তে জানিস না? ও ইংলিশটা ঠিক বোধগম্য হয় না, না ইউটিউব তো আবার ইংলিশেই সব পাঠায়। কিন্তু মিথ্যে কথাটা দেখো, ও কী করে বললো যে আমি প্রাইভেট করে দিয়েছি, তারপরে আবার সেটাকে ব্লগ চ্যানেলে আপলোড দিয়েছি, কিন্তু এটা বললো না ওই ভিডিওটাতে আমার একটা জুয়ার প্রমোট ছিল, সেইটাকে বাদ দিয়ে আমি এডিট করে আবার এটাতে ডিলিট মানে আপলোড করেছি, সেইটা কিন্তু বললো না। অথচ যারা নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ওই ভিডিওটাতে গিয়েছিল তারা কিন্তু দেখেছিল, কয়েক কয়েক মিনিট হলেও তো ছিল, তারা কিন্তু দেখেছিল, আমিও দেখেছিলাম, তাতে কিন্তু জুয়ার প্রমোট হয়েছিল। তারপরে ভিডিওটা আর নেই, সেই ভিডিওটাকে আবার কয়েক ঘন্টা পর ও আবার ব্লগে আপলোড করে। দেখতে চেয়েছিল যে শর্ট চ্যানেলে যদি কোনো রকম গাইডলাইন্স আসে, কোনো রকম প্রবলেম হয়, তাহলে অসুবিধা নেই, শর্টেরটা আমি ব্লগেও দিতে পারবো, আর যদি শর্টের প্রবলেম আসে তাহলে আর ব্লগে দেবো না, কারণ দুটো স্ট্রাইক তো অলরেডি খেয়ে বসে আছে না। তারই পরে আরেকটা জিনিস করেছে জানো তো, মানে এমন মিথ্যেবাদী, এমন মানে কি বলবো, হলদির একটা লুক ও দেখিয়েছে, সেখানে দেখতে পেয়েছো আবার সন্দীপের চ্যানেল থেকে নিজেরই ফটো, যদিও ফটোটাকে ব্লার করে দিয়েছে। এইসব বুদ্ধিগুলো খুব আছে।
ফটোটাকে ব্লার করে দিয়ে হলদি লুকে ও সেই হলদির শ্বাসটা যেটা কিনা সন্দীপ নিয়ে গিয়ে ওকে করিয়েছিল সেই ফটোটা দিয়েছে। আচ্ছা, সন্দীপ যদি এবার থার্ড স্ট্রাইক দেয় তাহলে সন্দীপের দোষ হয়ে যাবে, তাই তো? অলরেডি দুটো স্ট্রাইক খেয়ে কিন্তু বসে আছে, থার্ড স্ট্রাইক দিলে কিন্তু ওর চ্যানেলটা শেষ হয়ে যাবে, একদম উইদাউট নোটিশ ওর চ্যানেলটা কিন্তু শেষ হয়ে যাবে। ইচ্ছে করে কি নিজের পায়ে নিজে কুড়ুল মারে? মানে পয়সার এতটা দরকার কেন? কোনো বিউটিশিয়ানের কাছে গিয়ে তো নিজের হলদি লুক ক্রিয়েট করতে পারতি, ওইভাবে সেই ফটোটা দিতে পারতি, অত দম নেই। আছে আমার ওই পুরনো হাজব্যান্ডের চ্যানেলে আমার ছবি, পুরনো ছবি আছে, চলো ওইটা নিয়ে নিই। সন্দীপের অলরেডি হয়তো দেখা হয়ে গেছে, দেখ থার্ড স্ট্রাইক আসে কিনা, সেই জন্য তৈরি থাক। তাহলে দেখো মানুষ মানে কি বলবো, কিভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানায়। ও তো বলতে পারতো যে আমার এইটা এটা প্রবলেম হয়েছে, দেখো না আমি আবার ভিডিওটা, আমার তো এখন পয়সার দরকার, বলতেই পারতো। ছেলেটাকে আনতে হবে, ছেলেটার জন্য অনেক কিছু কিনতে হবে, কেস লড়ছি, অনেক টাকার দরকার, সেই জন্য আমি প্রমোশন ভিডিওগুলো করছি, কিন্তু ওখানে দিয়েছিলাম, ওটা তোমার ইউটিউব ডিলিট করে দিয়েছে বলে ওটাকে বাদ দিয়ে আবার এইটাতে দিয়েছি। এই কথাটা বললে কি হতো? ওর কেউ গর্দান দিয়ে নিত? গর্দানটা নিয়ে নিত কেউ? না মহাভারত অশুদ্ধ হয়ে যেত। সত্যি কথা বলবার দম নেই, আবারও প্রমাণ দিলি তুই, কারণ প্রমাণটা আমাদের কাছে রয়েছে, প্রমাণ সহ তোর মিথ্যাটা ধরিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।